হ্যালো এভরিওয়ান, সবাই একটু ঝটপট জয়েন করো। সায়নী রয়, হাই দিদি। হ্যালো বুনু, বলো কেমন আছো? কেমন আছো বলো দিদি ভাই? দীপিকা দেবনাথ, হাই দিদি, কেমন আছো? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? আর আমার ভিডিও অডিও সমস্ত কিছু ক্লিয়ার আছে কিনা একটু জানাও তো। সব কিছু শুনতে পাচ্ছ কিনা আমার কথা, তারপরে মানে ভিডিও কোয়ালিটি ঠিক আছে কিনা? ওমকা, কি নাম বুঝতে পারছি না। কেমন আছো? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? কেমন আছো দিদি ভাই? সায়নী, আমি ভালো আছি বনু, তুমি কেমন আছো বলো? আমার কথা কি শুনতে পাচ্ছ? দীপিকা দেবনাথ, ভালো আছি গো, আমায় চিনতে পেরেছো? হ্যাঁ, নামটা চিনতে পেরেছি আর কি। কমেন্ট করো তো তুমি ভিডিওতে, আমি সেই হিসাবে চিনতে পারছি। মানে তোমার নামে কমেন্ট আমি পড়েছি অনেক। অপরাজিতা ব্যানার্জি, ও দিদি বলো বলো, কেমন আছিস? নায়িকা? আমি নায়িকা না। কেমন আছো দিদি বলো? দিদি ভাই আমি একটা ভিডিও চাই। কি ভিডিও গো? কি করছো দিদি ভাই? সায়নী, আমি বসে আছি, তোমাদের সঙ্গে গল্প করছি বসে বসে, আর কি করব, কিছু করার নেই। তোমাদের দাদা ভাই এখনো আসেনি কাজ থেকে, আসবে তারপরে ওর সঙ্গে গল্প হবে। একা একা বসেছিলাম তো ভাবলাম কি করব, ভিডিও তো করতে ইচ্ছা করে না, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্পই করি না হয় বসে বসে, তাই আর কি হঠাৎ করেই লাইভে আসা। কালকেও এসছিলাম, কিন্তু কালকে কেউ ছিল না লাইভে, তারপরে ভালোও লাগছিল না কালকে, কেউ না থাকলে গল্প করবো কার সাথে, আর একা একা বাড়িতে ভালোও লাগে না। অপরাজিতা, পুজো, কালী পুজো কেমন কাটলো? কালী পুজো তো বাড়িতে বসেই কাটলো। একদিন গেছিলাম একটু ওই পুজো মণ্ডপে একটু গেছিলাম, মানে পুজো হচ্ছিল, পুজো দেখতে গেছিলাম, তাই আর যাইনি। কি আমার পায়ে কি পায়ে চোট, চোখ খারাপ, এই সব দিয়ে পুজো কেটেছে। তোমার পায়ে চোট লেগেছে, চোখ খারাপ, এত কিছু কি আর বলবো। মানুষের শরীর এখন কার কখন কি হয়ে যায় কিছুই বলা যায় না। আমার এই যে ঠান্ডা লেগেছে, গলা ব্যথা। দিদিভাই তোমার কি পিম্পল হয়েছে বলো? হ্যাঁ গো, এটা ভীষণ ব্যথা আমার এইখানটায় না, আমার এইখানটায় মানে কি ভয়ানক অবস্থা, এখানে অনেক দাগ আছে। এখান দিয়ে না হয় এরকম, মানে এখানে একটা থাকবেই আমার, এতখানি নিয়ে শক্ত, এই যে এতটা নিয়ে শক্ত হয়ে আছে, আর প্রচণ্ড ব্যথা, এই দেখো খুব ব্যথা। আমি তোমার কাকা বলছি। কোন কাকা? আমি চিনতে পারছি না তো, কোন কাকা আমি চিনতে পারছি না। বেশি বেশি ভিডিও আসছে না কেন? অপেক্ষা করি তোর ভিডিওর। আমি প্রচণ্ড কুঁড়ে হয়ে গেছি, প্রচণ্ড কুঁড়ে। এখন ভাল লাগে না। আগে ভাবতাম নতুন ফোন হবে, ফোনের জন্য ভিডিও করতে পারতাম না। এই ফোনটা এতটা খারাপ, আগের দিন লাইভে দেখিয়েছি আমি, এতটা খারাপ, ভাঙা চোরা, তারপরে প্রচুর সমস্যা এই ফোনটার জন্য। এই ফোন নিয়ে আমি এতদিন ভিডিও করেছি, এখন তো নতুন ফোন এসছে, এই ভয়ানক ফোন, এই দেখো সেই পোকো M2 Pro, কত বছর, 6 বছর আগেকার ফোন। এই ফোন দিয়ে ভিডিও করেছি এতদিন। ভেবেছি ফোন কিনবো, তারপরে আবার নতুন করে তোমাদের সঙ্গে আবার ভিডিও করব, মানে ভিডিও দেব। দিয়েছি কদিন কন্টিনিউ, তারপরে এখন আবার সেই কুড়ে হয়ে গেছি আগের মতন, মন লাগে না। একটা স্ট্যান্ডের দরকার মেইন হচ্ছে, তোমাদের দাদাভাই এখন বাড়িতে থাকে না, কাজ করে, কে ভিডিও করে দেবে, এটাও একটা সমস্যা। নিজে নিজে একলা একলা কতক্ষণ করা যায়, এই এইখানে একটু ফোন রাখো, ওই ওইখানে একটু ফোন রাখো, এমন করে ভালো লাগে না। একটা স্ট্যান্ডের দরকার, তো একটা স্ট্যান্ড কিনবো, দেখা যাক তারপরে কি হয়।
তোমার বাবা ভালো আছে? হ্যাঁ, আমার বাবা ভালো আছে। কে? আমি তোমাকে ঠিক চিনতে পারছি না, কোন কাকা, কোথায় বাড়ি? স্কিনের ডক্টর দেখা, এত সুন্দর মুখটাতে পিম্পল যাতে না হয়। আমার এত সুন্দর মুখ না, আমার এইখান দিয়ে এইখান দিয়ে সব জায়গা দিয়ে ব্রণ, মানে পিম্পলে ভরা, তারপরে গুটি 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 গুটি, তারপরে প্রচুর পরিমাণে সেই এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে প্রচুর পরিমাণে সেই সাদা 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 কী থাকে না ভেতরে ভেতরে ওইগুলো। আমার স্কিন ভালো না, একদম বাজে স্কিন, আর প্রচুর অ্যালার্জি হয়। আমার নাম কৃষ্ণ। তাও চিনতে পারলাম না। আমি শুনবো বাবার কাছে, নাহলে মার কাছে শুনবো কে। তো সন্ধ্যার টিফিন খেয়েছো গো দিদি? না, এখনও কিছুই খাইনি। তোমাদের দাদাভাই বাড়ি আসবে, তোমার দাদা আর কি বাড়ি আসবে, তারপরে দেখা যাক কি করি। রান্না বান্না রয়েছে কিন্তু খাওয়া হয়নি। মানে আমি দুপুরে একবার, কিরে মশা, সর, ক্যামেরার সামনে মশা। আসুক বাড়িতেও। হায়দ্রাবাদ থেকে বলছি। ও আচ্ছা, আমি শুনবো মায়ের কাছে বাবার কাছে, তারপরে চিনতে পারবো হয়তো। কি জিম কর তাহলে এনার্জি আসবে। জিম করব? আমাদের এইখানে কাছাকাছি একটা জিম খুলেছে জানো তা, আমার বান্ধবীরা বন্ধুরা সব যায়, আমাকেও বলেছিল অনেকবার জিমে আয় চল, একসঙ্গে একটু সময়ও কাটানো হবে, একটু শরীরচর্চাও হবে। তা আমার যাওয়ার সেই সময় করে উঠতে পারি না, মানে সে কন্টিনিউ যাব রোজ রোজ 1 ঘন্টা 1.5 ঘন্টা টাইম বের করব, কি করে বের করব <laughs> সেটাই বুঝতে পারি না। কাজ আছে, তোমরা ভাবো কাজ নেই, কাজ নেই, আমি কাজ করি। সাদিউল ইসলাম, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? অর্পিতা বলে, তোর ভিডিও খুব সিম্পল অ্যান্ড পিওর হয়, তাই এত ভালো লাগে।
Thank you. কিন্তু আমি ভিডিও করতে ইচ্ছা করছে না আমার, মানে ভিডিও করার সেই এনার্জি পাচ্ছি না, কেন কি জানি। আমার চ্যানেলের গ্রোথ নেই তো, মানে আগের মতো সেই একটা গ্রোথ ছিল চ্যানেলে, ভিউজ টানতো, তো সেই গ্রোথটা নেই তো এখন, আর সেই টানটাও আর আসে না। আর হ্যাঁ, একটা কথা, আমি কিন্তু নতুন চ্যানেল খুলেছি, সেই চ্যানেলে আমি মিনি ব্লগ আপলোড করি, তো যদি ইচ্ছা হয় তো ওই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। যারা যারা লাইভটা দেখছো, আমার ওই চ্যানেলটার নাম হচ্ছে লাইফস্টাইল অনিশা। কটা মতো, 6টা মতো ভিডিও আপলোড করা আছে, মিনি ব্লগ আপলোড করি 2 মিনিট 3 মিনিটের। তো ওখানে বেসিক্যালি আমি রান্না বান্নাটাই বেশি দেখানোর চেষ্টা করছি, কারণ এই চ্যানেলটা ধরো আমার খিচুড়ি টাইপের হয়ে গেছে, সমস্ত কিছু আপলোড হয়, রিল আপলোড হয়, ব্লগ আপলোড হয়, লাইভ করি, তারপরে আবার রান্না বান্নায় ঘুরতে যাওয়ার ব্লগ, সমস্ত কিছু এটা আপলোড করি। তো ওই চ্যানেলটা আমি একটু সেপারেটভাবে, একটু অন্যরকমভাবে গ্রোথ করার চেষ্টা করছি। আমি এতদিন জানাইনি তোমাদের, অনেক দিনই হয়ে গেছে, এই অনেক দিনই হয়ে গেছে চ্যানেলটা ক্রিয়েট করেছি, কিন্তু তোমাদের জানাইনি। আমি বলেছিলাম তোমাদের একটু মানে কমিউনিটি পোস্টে জানাবো যে নতুন চ্যানেল খুলেছি, ওটা একটু সাপোর্ট করো, কিন্তু তোমাদের দাদাভাই মানা করেছে আমাকে যে না, ওই চ্যানেলটা তুমি কাউকে বলবা না ওই চ্যানেলটা খুলেছো। তো ওই চ্যানেলটা প্লিজ সবাইকে একটু সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটার নাম হচ্ছে লাইফস্টাইল অনিশা। হয়তো সার্চ করলে প্রথমে নাও আসতে পারে, একটু স্ক্রল করতে হবে তারপরে আসবে, যেহেতু নতুন চ্যানেল, একদম নতুন চ্যানেল, তো সেই জন্যে আমি দেখব 13টা সাবস্ক্রাইবার আছে, আমি দেখব তোমরা কেউ করো কি করো না। আমার বাড়ি বাংলাদেশ ছিল, এখন আমি হায়দ্রাবাদে থাকি। ও আচ্ছা, কি সেই জন্যে বলছি ভালো স্কিনের ডাক্তার দেখা। স্কিনের ডাক্তার, আচ্ছা বলে দেখবো আমার বরকে কি বলে। বাবা আমাকে সুন্দর বানাবে, কোনোদিনও বানাবে না আমার বর। আমার বর ভাববে আমি যাতে আরও আরও বিচ্ছিরি হয়ে যায় আমার মুখ। আমি একটা ফেসবুকে কাজ করি, একটু হেল্প করবে? তোমার বাবার নাম শ্যামল, কাকার নাম প্রকাশ, আমি জানি। কি করে জানলে? ও হ্যাঁ, তুমি তো কাকা বলছো আমার। আমি শুনবো মায়ের কাছে, তারপরে চিনতে পারবো হয়তো। কি বললা? কৃষ্ণ, ঠিক আছে, আমি মায়ের কাছে শুনবো। আমি এই লাইভটা রেখেই মায়ের কাছে শুনবো ফোন করে যে মা কৃষ্ণ কাকা নামে কাউকে চেনো?
আর হ্যাঁ, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দাও আমার ওই চ্যানেলটা, লাইফস্টাইল অনিশা। খুব দুঃখ। এই চ্যানেলে, ওই চ্যানেলে ছোটো ছোটো মিনি ব্লগ আপলোড করি, এই একদিন বাদে একদিন, রোজও আপলোড হয়, বেশি না, 6টা 7টার মতো আছে হয়তো ভিডিও আপলোড করা। ইচ্ছা হলে করবা, নাহলে করবা না, জোর করছি না কাউকে। আর হ্যাঁ, তোমরা কেমন কাটালে কালী পুজোগুলো একটু বলো সবাই। কেমন কাটালে কালী পুজো? আমার মতো ঠান্ডা কার কার লেগেছে? ও মাই গড, আমার গলা পুরো কি বলবো, ভয়ানক অবস্থা গলার। তোমার বাবার কাছে শোনো, আমাকে চিনবে, আমি তোমার ভিডিও দেখি টাইম পেলে। ঠিক আছে, শুনবো শুনবো শুনবো, বাবার কাছেও শুনবো, মায়ের কাছেও শুনবো, সবার কাছেই শুনবো। তুমি আমাকে চিনলা কি করে? আমি তো সেটাই বুঝতে পারছি না। আমি তোমাকে চিনি না, মানে আপনাকে চিনি না, আপনি আমায় কি করে চিনলেন? কোথায় চলে গেল সব? আসে আর যায়, তবুও কালকে থেকে একটু আছে। আর কালকে তো লোকই আসেনি। অনেকক্ষণ ধরে কালকে ওয়েট করছিলাম, কাউকেই পাচ্ছিলাম না। আর হ্যাঁ, কি একটা বলবো তোমাদের, ভুলেই গেলাম। কি ভুলে যাই আমি, আমার মাথার গন্ডগোল আছে। আমি একটা কথা বলতে যাই, আমি ভুলে যাই, মাথার মধ্যে কাজ করে না। আমি তোমার বিয়েতে যাব ভাবছিলাম তোমার কাকার সাথে। হ্যাঁ, আমার বিয়েতে, আমার তো বিয়ে, আমার বিয়েতে কেউ ছিল না, আমি একলা একলা বিয়ে করেছি। আমার বিয়ে তো ভালোভাবে হয়নি, আমি খুব পাজি তো, আমার পাজিভাবে বিয়ে হয়েছে। তা আমার বিয়েতে তো কেউ ছিল না।
কেমন গরম বাবারে। আর লাইটটা জ্বালিয়েছি তো ওই জন্যে ঘরটা পুরো গরম হয়ে গেছে। আহ, খুব ব্যথা। আমাকে এমন লাগছে দেখতে, ভাল লাগছে না তো। উফ, কষ্ট হয়ে গেল। তোমার কাকা প্রকাশ কেরালা ছিল। I want to go to West Bengal. কেউ লাইক করলো না তো আমার লাইভটাতে, সবাই কথা বলে বলে চলে গেল, কেউ লাইক দিল না আমার লাইভটায়। আমি দুঃখ পেলাম। হ্যাঁ, আমার কাকা তো কেরালা থাকে, কাজ করে। আমার বাবাও ছিল কদিন আগে, কিন্তু চলে এসছে আমার বাবা। বাড়িতে এসছে, তারপরে আবার গেল কাজে। কদিন মতো হয়েছে আমার বাবা কাজে গেছে। ঘুম পাচ্ছে, কি অবস্থা, লাইভে এসে ঘুম পায় আমার। আচ্ছা, আমি কি চলে যাব? But don't get time. English কথা বলছো? তোমার দাদু ঠাকুমা আমার মামি হয়। ও আচ্ছা, মামি। তার মানে আমার দাদু মামা। তাহলে আমার দাদুর বোনের ছেলে তুমি, তাই তো? আমার দাদুর বোনের ছেলে। হ্যাঁ, আমার দাদুর কটা বোন? দুটো বোন। কোন বোনের ছেলে তুমি? দুটো বোন না কটা বোন? মারা গেছিল, আমার যাওয়ার কথা ছিল। ও, ও আচ্ছা, আসতে তাহলে দেখা হতো, তাহলে চিনতাম। নাহলে অনেক কাছের কাছের সম্পর্ক আছে যাদের সঙ্গে কথা হয় না, দেখা হয় না, ওই জন্য সম্পর্কগুলো চাপা পড়ে যায়, চেনা জানা থাকে না, কথাবার্তা থাকে না, তারপরে আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যায় সম্পর্কগুলো। যত দূরের সম্পর্কই হোক, তোমরা দেখবে যত দূরের সম্পর্কই হোক না কেন, মানে কথাবার্তা যাওয়া আসা থাকলে একটা মিল থাকে, একটা টান থাকে, সম্পর্কটা আরও কাছের হয়ে যায়। যতই কাছের সম্পর্ক হোক, তুমি যদি তার সেখানে না যাও, তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ না করো, কথা না হয়, দেখবে সম্পর্কটা মনে হয় অনেক দূরের, পুরো মানে অনেক দূরের সম্পর্ক, নষ্ট হয়ে যায় সম্পর্ক। তো সেই জন্যে যাওয়া আসা করতে হয়, কথা বলতে হয়, দেখা করতে হয়, না হলে হয় না। আর কি বলবো, ওই বলছিলাম আমার নতুন চ্যানেলটা, যাও সবাই, লাইফস্টাইল অনিশা, ওখানে গিয়ে যদি ভালো লাগে ভিডিওগুলো দেখে তবেই সাবস্ক্রাইব করো, না হলে করতে হবে না। আমি ফেসবুকের কিছু বুঝি না, আমি ফেসবুক নিজেই করি না, তাই আমি কি বলবো? ফেসবুকে আমি কাজ করি না তো। ফেসবুকের সম্বন্ধে আমাকে বলে কোনো লাভ নেই, আমি খাল্লি বাল্লি, ফেসবুকে কিছু বুঝিও না, আমার মাথায় কিছু ঢোকে না, কত গাইডলাইন, ও মাই গড, শুধু কপিরাইট আসে, শুধু কপিরাইট আসে, রিল ছাড়লেই কপিরাইট আসে, ওই জন্য ভাল লাগে না ফেসবুক। আচ্ছা তাহলে এখন আর কি আমি চলে যাব ভাবছি। আচ্ছা আমাকে কেমন লাগছে বলো, বলো কেমন লাগছে আমাকে? ভাল লাগে। এ মশায় যা কামড়াচ্ছে না কি বলবো, প্রচণ্ড কামড়াচ্ছে। এই পায়ে কামড়ে কামড়ে আমার জীবন শেষ করে দিল। ধ্যাত তেরি কি মশা।
ভালো থেকো। আচ্ছা আচ্ছা, টাটা, বাই বাই। আমি আবার পরে আসবো লাইভে, চেষ্টা করবো আবার লাইভে আসার। ভিডিও তো দিতে পারি না, এই মাঝে মধ্যে একটু লাইভেই আসতে হবে, আর কিচ্ছু করার নেই। Tata, bye bye. হুম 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 হুম। দিব বাই বাই। আমার কথা মনে রেখো। আচ্ছা, মনে রাখবো। Tata, bye bye.